হ্যাঁ,
না, আমাদের ক্রেডিট না দিল, ওরা বাচ্চা মানুষ, আমাদের ওরা খুশি হোক আর সুখী হোক, ওদের দাম্পত্য জীবন খুব চমৎকার হবে, এটাই আমরা দোয়া করি।
আমরা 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 কিন্তু সেই
ও আমাদেরকে কি দিল, ধন্যবাদ দিবে না না দিলেও কোনো সমস্যা না, ওর প্রতি আমাদের কোনো রাগ নাই, গোসা নাই, তবে আমরা সুখী দেখতে চাই, কথা একটাই, সুখী
আমার আচ্ছা,
আমরা
দেখতে চাই।
সোহাগ ভাইয়ের লামিসার একটা প্রশ্ন আছে আমার, যে উকিল বাবা যারা এখন পাশে আছে এদের কি কখনো কি ভুলে যাবে কিনা বাবা মাকে পেয়ে?
আগে
এ বস
তাই না? অনেকেই তো এরকমের ভুলে যায়, আসলে প্রথম কথা মনে রাখে না।
আহ দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, আজকে কিন্তু লামিসা এবং সোহাগের বিবাহ উত্তর সম্ভব সংবর্ধনা, সেই সংবর্ধনা অনুষ্ঠানে কিন্তু ঢাকা থেকে কিন্তু অনেক সাংবাদিক ভাইরা এসেছে, যারা এই বিষয়টিকে নেগেটিভ ভাবে নেন।
বেশ আছে না থাকে নিয়ে ভাইরাল আপনি ভাইরাল।
আমরা কিন্তু আসলে সেই অবিবাহিত ছেলে মেয়েদের ভালোবাসা জেতানোর জন্য পাশে দাঁড়ায়নি। তারা যখন স্বামী স্ত্রী হয়েছে এবং তখন যখন মেয়ের বাবা যখন ধর্ষণ অপহরণ মামলা দিয়েছে, সেই সোহাগকে বাঁচাতে যেমন লামিসা এগিয়ে এসেছে, আমরাও সেই একটি নিরপরাধ ছেলেকে বাঁচানোর জন্য পাশে দাঁড়িয়ে তার মা বাবাকে বারবার বলার পরও তারা আসতেছে না, তারা যাতে আত্মহত্যার পথ বেছে না নেয় সেই জন্য কিন্তু আমাদের সেই আহ প্রবাসী ভাইদের উৎসাহ এবং প্রবাসী ভাইদের উৎসাহ এবং দেশ বিদেশের লক্ষ লক্ষ মানুষের সাপোর্টেই কিন্তু আমরা তাদের সেই
ওই যে ভাই আর পিছায়েন না, আর পিছায়েন না, পিছায়েন না।
বাড়ি এই প্রথম নাকি
বিবাহ সম্ভাবনা যেটা সম্বর্ধনা আজকে আমরা দিতে যাচ্ছি আনুষ্ঠানিকভাবে।
আনুষ্ঠানিকভাবে এই প্রথম নাকি? আচ্ছা,
আজকে কিন্তু দুইজনকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে একদমই, মানে ওদের আমরা কোনো কিছু বলছিলাম যে কোনো কিছু কমতি রাখবো না, সোজা কথা। ওদের বিয়েতে ওরা যদি বলতে না পারে যে বাবা মা বিয়ে দেয় নাই, আমাদের কোনো কিছু কমতি রাখছে, আঙ্কেলরা কোনো কিছু কমতি রাখছে, সেটা কিন্তু কোনো কিছু কমতি রাখি নাই।
ভিডিও ভালো নিতে পারো না, ওই সাইডে যাও, বড় করে নিবা।
কারণ আজকে ওদের বিয়েতে পাঁচ মণ মিষ্টির অ্যারেঞ্জমেন্ট, কিন্তু পাঁচ মণ মিষ্টি, পাঁচ মণ, পাঁচ মণ মিষ্টি, পাঁচ মণ, পাঁচ
কয় মন ভাই, কয় মন? পাঁচ মন,
আজকে
মণ মিষ্টি,
পাঁচ মন। সোহাগ ভাই, এই যে পাঁচ মন মিষ্টির আয়োজন করেছে।
এবং ওদের যে ফুলের তোড়া, ফুলের তোড়া, গলার মালা থেকে শুরু করে
হ্যাঁ, ফুলের তোড়া না আমরা সবই।
সব
এ টু জেড যা আছে সব কিন্তু আমরা বলছি না যে কোনো কিছু কমতি রাখি নাই। বর বিয়েতে
এ হয়েছে গাড়িতে তুলি
পাঁচ মণ, পাঁচ মণ মিষ্টি, মানে যেটা আলোড়ন সৃষ্টিকারী প্রবাস ভাইরা, প্রবাসী ভাইরা কিন্তু বলছে, এবং
এত সময়।
হুম, না তো নাই, চাঁদাবাজি।
খোরশেদ ভাই তো আমরা তো আছি সবসময়, আপনারা ঢাকা থেকে আসছেন, সেক্ষেত্রে সবকিছু মিলে বলতে চাচ্ছি যে আমরা
এদের দেখো, এদের দেখাও।
ভাই আপনি যে পাশে থেকে কথা বললে ভালো।
ওদের বিয়েতে কমতি, আমরা কমতি রাখবো না, সোজা কথা।
শাইন না তো ভাই, ভালো ভাই না ভাইরা লন যাই।
আমরা ওদের বিয়েতে আবারও বলি কোনো কিছু কমতি নেই, টোটালি সোজা কথা একদম পারফেক্টলি একটি বিয়ে।
না না, যাও না।
হয়তোবা জন্মদাতা পিতা পাশে নেই, এটা একটা চ্যাপ্টার হতে পারে, কিন্তু ওরা যেন কখনো অনুভব করতে না পারে যে আমার জন্মদাতা পিতা নাই পিতাই যে আমরা কষ্টের মধ্যে আমাদের বিয়েটা হয়েছে, এইটা যেন ওরা বুঝতে না পারে। যার জন্য আমাদের নিজের পকেটের টাকা খরচ করে সময়, মেধা, শ্রম সবকিছু বিলিয়ে দিয়ে এই যে কয়েকটা মানুষ, খোরশেদ ভাই, আমি, আতর ভাই থেকে শুরু করে আমাদের ব্যারিস্টার থেকে শুরু করে কি দরকার ছিল, ওদের সাথে আমাদের রক্তের কানেকশন নাই, ওরা আমার আত্মীয় না, কোনো কিছু না, শুধু সম্পর্ক একটাই, এই মেয়েটাকে জীবন বাঁচানোর জন্য।
আমরা আসলে অনেক দেখা যায় যে এই ভালোবাসার জন্য আত্মহত্যা করে, আমরা অন্তত একটা মেয়েকে অন্তত আত্মহত্যার পথ থেকে আমরা বাঁচানোর চেষ্টা করছি। পরবর্তীতে সুখ দুঃখ সেটা আল্লাহর ইচ্ছা, আমরা সেই জন্য কিন্তু আসলে পাশে দাঁড়িয়েছি।
রবি স্যার কি খালি খালি লাগছে
সবাই দোয়া করবেন হেরা জানি ছুটে হয়।
হয়েছে হয়েছে হয়েছে।
আজকে বিয়ের দিনে? মা বাবা
আরে ভাই তুলতে দেন, তুলে না, এরাও তুলে না।
কারণ আমাদের আমার পাশে তো অনেক আব্বু আছে, আমার তো একটা আব্বু না, এই যে আমার এক আব্বু।
আজকে খালি খালি লাগছে না? অনেক আপনার কেন
আমরা গণবাবা গণবাবা দেশ বিদেশে যারা বাবারা শোনে,
এই মুহূর্তে সবচেয়ে কাকে বেশি মনে পড়ে আপন পরিবারের ভিতরে?
রশিদ ভাই
কাকে কার বেশি মনে পড়ছে আপনার এই মুহূর্তে?
আরে মনে করেন
কাউরি মনে পড়ছে না? ভুলে গেলেন সবাই?
এই চিগারিয়া।
ভুলে গেলেন আপনি?
ওটা তো বলে মায়ের মনে পড়তেছে, ওটাই দিয়ে দিলেন তাকে মাইক মাইক মুখ করছে।
ইয়ে এটা খোলো, ডিভাইসটা খোলো, অফ করে দাও।
সহযোগিতা করি, এখন আমরা যাওয়ার জন্য সহযোগিতা করি। কি ধাক্কা দিয়ে লাগবো?
ভালোবাসা পূর্ণতা পেল। হ্যাঁ ভাই, খুশি তো?
যাও গাড়িতে, গাড়িতে বসো, গাড়িতে। হ্যাঁ হ্যাঁ গাড়িতে।
ভাই।